বুঝলাম অনেক বৃষ্টিপাত হচ্ছে, বুঝলাম অনেক পানি জমা হয়েছে ভারতের হেডাতে, তাই ভারত হেডার বাঁধ খুলে দিয়েছে, কিংবা প্রতিশোধের বশবর্তী হয়ে বাংলাদেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের বাঁধ খুলে দিচ্ছে বাঙালিকে ভাসিয়ে দেওয়ার জন্য। হুম, এত সস্তা, এত সস্তা বাঙালিকে ভাসিয়ে দিয়ে শেষ করে দিবে। কত আর প্রতিহিংসা দেখাবেন, কত আর বাঙালির শত্রু হবেন। এতদিন মানুষের মুখে মুখে ছিল, প্রকাশ্যেও কেউ বলতো না, জাস্ট এমনিতেই বলতো। আর কিছু মানুষ ভারতের বিপক্ষে কথা বলতো, ভারতের এসব অত্যাচার, বিভিন্ন বিষয়ে নাক গলানো, এসব নিয়ে বাঙালির কিছু কিছু মানুষের কথা শুনতে হতো। সবাই তো ভারত বিরোধী ছিল না, কিন্তু এখন ঘরে ঘরে ভারত বিরোধী, বাঙালি ভারত বিরোধী। এই গত পনেরো বিশ দিন আগেও আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার সাহস মানুষের ছিল না, অন্তরে সবার রাগ ক্ষোভ ছিল, কিন্তু কেউ প্রকাশ্যে বলতে পারতো না। কিন্তু পনেরোই জুলাই কিংবা ষোলোই জুলাই থেকে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রকট হওয়ার পর থেকে নয় দফা দাবি থেকে দাবি যখন একটা হয়ে যায়, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি, এবং জনমানুষ বুঝতে পেরেছে এই দাবি এবং এই আন্দোলন সফল হওয়ার পথে। আমি খুবই ভাগ্যবান যে আমি তখন বাংলাদেশে ছিলাম। সেই সুবাদে মানুষের সাথে যখন কথাবার্তা হতো, সরাসরি সবাই এই স্বৈরাচার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতো, কেউ আর ভয় পেত না, কেউ মুখ খুলে আগে কথা বলতো না, কিন্তু সেই ভয়টা কেটে গিয়েছিল এবং সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এবং রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, সাধারণ মানুষ যারা, সাধারণ অসাধারণ সবাই বলে, মামা এই সরকারকে বাংলাদেশের কোনো মানুষই চায় না, কিন্তু কেউ বলতে পারে না ভয়ে। কিন্তু আপনি যে জিজ্ঞেস করেন বা একটু ঘেটে দেখেন, সবার ভিতরে ভিতরেই একটা চাপা ক্ষোভ আছে, সবাই চায় শেখ হাসিনার পতন হোক, এই সরকারের বিদায় হোক, এবং সেই স্বপ্ন সত্যি হয়েছে। আজ বাংলার ঘরে ঘরে প্রতিটা মানুষ ভারতের বিরুদ্ধে কথা বলে। ভারত কি এটাই চেয়েছিল যে বাঙালি তাদের বিরুদ্ধে চলে যাক?
তাদের বাংলাদেশের উপর এই অত্যাচার সেটাই প্রকাশ করে যে তারা আসলে তাই চেয়েছিল, শুধুমাত্র একটা নির্দিষ্ট মানুষকে উপরে আস্থা রেখে, শেখ হাসিনা বা শেখ পরিবারের উপর বিশ্বাস রেখে, বিশ্বাস না, তাদের মানে এই একটা দালাল গোষ্ঠী তৈরি করে পুরো বাংলাদেশকে কন্ট্রোল করতে গিয়ে পুরো বাঙালির বিরুদ্ধে চলে গেছে ভারত। এটা তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। তাদের যে এত বড় বড় কথা, কথায় কথায় বাঙালিকে ধমক দেওয়া, ভাসিয়ে দেবে, উড়িয়ে দেবে, বাংলাদেশ একটা ছোটখাটো একটা দেশ, কিছুই করতে পারবে না। আসলে এখানে শুধু বাংলাদেশের স্বার্থ না, আপনারা যে এত অহংকার করেন যে বাংলাদেশ একটা ছোট ছোট একটা দেশ, বাংলাদেশের তিন পাশ ঘিরে ভারত, আর ভারতের চারপাশ ঘিরে যে কে আছে সেটা ভারত কি একবারও ভেবে দেখে না? ভারতের চারপাশ ঘিরে শত্রু, প্রধান শত্রু পাকিস্তান ছিল, বাঙালি যাও কিছুটা সাপোর্ট করতো, সেটা এখন ভারত হারিয়েছে, সেটা একমাত্র নিজের দোষেই। এটা তো তৈরি, এরকম সিচুয়েশন তৈরি করার কোনো প্রয়োজন ছিল না। আজকে আমাদের স্বার্থে আমরা যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয়, ভারতের বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হয়, তাহলে অবশ্যই আমরা পাকিস্তান, চীন কিংবা ভারতের মতবিরোধের সাথে যায় এরকম সব দেশের সাথে আমরা একাত্মতা বোধ কর একাত্মতা পোষণ করব। সেটা নেপাল হোক, ভুটান হোক, আপনাদের কাছে ছোট ছোট দেশ হতে পারে, কিন্তু আপনারা এটা ভুলে যাবেন না, এই প্রত্যেকটা দেশ আপনাদের সীমানার সাথে জড়িত এবং প্রত্যেকটা দেশ আপনাদের দেশের চারিপাশ ঘিরে আছে। পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে, ভুটান আছে, এবং বিশাল একটা ভারতের বর্ডার তো চায়নার সাথেই, যেই চায়নার সাথে ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়। আপনারা কি একটু চিন্তা করেন আপনাদের এই বড় দেশটা কতগুলো দেশের সাথে সংশ্লিষ্ট আছে, কতগুলো বর্ডারের সাথে আপনাদের কানেকশন? এরা যদি সবাই মিলে আপনাদেরকে চাপ দেওয়া শুরু করে তখন আপনারা কোথায় পালাবেন? আপনাদের তো পালাবার রাস্তা নেই, কোথাও পালাবার রাস্তা নেই। কি প্রয়োজন এই শেখ হাসিনাকে, কি প্রয়োজন এই শেখ পরিবারকে আপনাদের? আপনারা ভালো কাজ করেন, এই শেখ হাসিনা ভালো কাজ করেছে, করেনি? অবশ্যই করেছে, কিন্তু এই ভালো কাজগুলো ঢাকা পড়ে গেছে তার এত এত খারাপ কাজ, এখন মানুষ সেগুলো মনেই রাখেনি। আপনারা সেই মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে খুব সাপোর্ট করেন, সেটাও নিজেদের স্বার্থের কারণেই, সেটাকে আমি অবজ্ঞা করছি না, সবাই সবার নিজের স্বার্থকে দেখে। তাই বলে নিজে উঁচু হতে গিয়ে, নিচে বড় হতে গিয়ে আশেপাশে সবাইকে দমিয়ে রাখবেন, সবাইকে ছোট করে রাখবেন, এটা তো হতে পারে না। আপনি যখন উঁচু উঁচুতে যেতে চাইবেন, আপনার প্রয়োজন কেউ আপনাকে নিচে থেকে ধাক্কা দিয়ে তুলে ধরার, আশেপাশের মানুষকে আপনার প্রয়োজন হবে। আপনি কখনো একাই একটা বড় পর্যায়ে যেতে পারবেন না। হ্যাঁ, আপনি চলে গিয়েছেন, কিন্তু সেখানে টিকে থাকতে হলে আপনাকে আশেপাশের দেশগুলোকে অবশ্যই সাথে রাখতে হবে, তাদের সাহায্য সহযোগিতা অবশ্যই আপনার প্রয়োজন হবে। আপনি কি সেটা ভুলে যাচ্ছেন?
ভারতীয়দেরকে বলতে চাই, কিছু কিছু ভারতীয়দেরকে যারা এখনো বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি নিয়ে হাসি তামাশা মশকরা করছেন, আপনারা ভুলে যাবেন না, কলকাতায় যখন আপনাদের সেই ডাক্তার মৌমিতাকে এভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, এই বাঙালিরা তার জন্য দুঃখ প্রকাশ করেছে, প্রত্যেকটা বাঙালি দুঃখ করেছে। আর তারা আপনারা কিভাবে আমাদের এই ভয়ানক বন্যা পরিস্থিতি নিয়ে হাসি তামাশা করেন? লজ্জা হয়, লজ্জা হওয়া উচিত। কারোর সাথে আমাদের শত্রুতা কিংবা বৈরিতার প্রয়োজন নেই। আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। আমরা বাঙালি যথেষ্ট ভালো, আবার আমাদের স্বার্থ বিরোধী কোনো কাজ হলে আমরা যথেষ্ট খারাপ হতে পারি, সেটার আপনারা প্রমাণ পেয়েছেন। আজকে ষোলো বছর পনেরো বছর পরে হলেও আমরা এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করেছি, তাদেরকে বিদায় করে দিয়েছি। আমাদের স্বার্থের জন্য, আপনারা যেমন আপনাদের স্বার্থের জন্য বিভিন্ন দেশের সাথে গন্ডগোল করেন, আমরা আমাদের স্বার্থের জন্য একটা ছোট পিঁপড়া যখন আপনার কানে ঢুকে যায়, আপনার অবস্থাটা কি হয় আপনি একটু ভেবে দেখবেন। আপনি এত বিশাল দানবীয় একটা শরীর নিয়ে থাকেন, কিন্তু একটা কানের মধ্যে পিঁপড়া ঢুকে গেলে আপনার অবস্থাটা কি হয়? কোনো কিছুকেই আন্ডার এস্টিমেট করতে নাই, কোনো শক্তিকেই কখনো আন্ডার এস্টিমেট করা উচিত না। আমরা সুই হয়ে ঢুকে ফোড়া হয়ে বের হব, বলে রাখলাম। আপনারা আমার কথাগুলো শুনে মুচকি মুচকি হাসবেন, তামাশা করবেন। এই মুচকি মুচকি হাসা, এই তামাশাগুলো একদিন আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। আগাম বার্তা দিয়ে রাখলাম। ভালো হন, এখনো জনমানুষের পক্ষে কথা বলুন, মানবিকতার পক্ষে কথা বলুন। আজকে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, আপনারা মানুষ মারছেন। ভুলে যান হিন্দু, ভুলে যান মুসলিম, ভুলে যান খ্রিস্টান, ভুলে যান ভুলে যান বৌদ্ধ, ভুলে যান নিচু শ্রেণী, ভুলে যান উঁচু শ্রেণী। আমরা মানুষ, মানুষ মরছে, এটা অমানবিকতা। এটা নিয়ে আপনারা হাসি তামাশা করছেন। এগুলোর ফল আপনাদেরকে পেতেই হবে, ভোগ করতে হবে, এবং সেটা শুধুই সময়ের দাবি মাত্র। আমাদের দাবি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা অবশ্যই লড়ব, হোক না সেটা দশ বছর লাগুক না পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর। আপনাদের পরিস্থিতি তখন কোথায় গিয়ে ঠেকবে, যখন চারিপাশ থেকে সবাই আপনাদের বিরুদ্ধে ঐক্য গড়ে যুদ্ধ ঘোষণা করবে, তখন আপনারা পালাবের পথ খুঁজে পাবেন তো? ভেবে রেখেছেন তো? সাবধান করে দিচ্ছি, হাসি তামাশা মশকরা বন্ধ করুন। বাংলাদেশের জনগণকে অবহেলা করবেন না, মানুষ ভাবুন।